সো আজকে আমরা আলোচনা করব দক্ষিণ কোরিয়ার এক বিশ্বব্যাপী জনপ্রিয় সিরিজ Squid game এর সিজন 1, 2 ও 3 নিয়ে। সিজন 1-এর শুরুতেই এমন মানুষদের দেখানো হয় যারা অর্থনৈতিকভাবে বিপর্যয়, ঋণ, হতাশাগ্রস্ত এবং এদের 456 জনকে নিয়েই শুরু হয় বাঁচা মরার খেলা। এমন খেলা শুরু হয় যে ভুল হলেই নির্ঘাত মৃত্যু। সিজন 1-এর ভালো দিকগুলো হলো, এটি যেমন ছিল থ্রিলার, তেমনই ছিল চাওয়া পাওয়া, স্বার্থ, আত্মত্যাগ এসব বিষয়। তবে একাধিক গেম ও দৃশ্য অত্যন্ত ভয়ঙ্কর, হয়তো সবার জন্য উপযোগী নয়। আমি ব্যক্তিগতভাবে সিজন 1কে দিব 4.5 out of 5 star, কারণ এটি একদম নতুন থিম, জাঁকজমকপূর্ণ সেট আপ এবং আবেগে ভরা। এরপর আসে সিজন 2, যেখানে গল্প এগিয়ে যায়, কাহিনী আরও বড় হয়ে ওঠে, নতুন চরিত্র আসে, অনেক গেম এবং নতুন নাড়াচাড়া। তবে সিজন 2 আমার কাছে একদমই বোরিং লেগেছে, কারণ সিজন 1-এর মতো থ্রিলার বা সততা ধরে রাখতে পুরোপুরি সফল হয়নি। নতুন চরিত্রদের আবেগ বা সময়মাত্রা গভীরতা খুব কম বুঝেছিলাম। সিজন 2কে আমি ব্যক্তিগতভাবে দিব 2.5 out of 5 star. Season 3 এ সিরিজটি তত ভালো করতে পারেনি যতটা সিজন 1-এ হয়েছে। সিজন 3-তে সূত্র কেবল রিপিট করেছে, চমক কম। সিজন 3কে দিব 3 point out of 5 star. প্রথম সিজন ছিল একেবারে মাইল ফলক, নতুন ধাঁচ। পরবর্তী দুই সিজনে ভালো প্রচেষ্টা ছিল, কিন্তু সেই চমকে আগাতে সম্পূর্ণ সফল হয়নি। আপনাদের কোন সিজন সবচেয়ে বেশি ভালো লাগলো? নিচে কমেন্টে আপনার মতামত দিন। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।